এক ভাইয়ের ভিডিও দেখলাম, সে বলছে যে যেইভাবে দুনিয়ার আদালতে জজের সামনে কথা রাখার জন্য উকিলের প্রয়োজন পড়ে, ঠিক সেইভাবে আল্লাহর আদালতে কথা রাখার জন্য আমাদেরও একজন উকিলের প্রয়োজন। তারপরে তার ব্যাখ্যা হিসেবে সে বলে যে কোনো পীর, কোনো আউলিয়া, কোনো বড় আলেম, তারা আমাদের কথাটা কিয়ামতের দিন আল্লাহর সামনে রাখবে। এই উদাহরণটা সম্পূর্ণ ভুল। তার কারণ হচ্ছে এই, দুনিয়াতে যে আদালত হয় সেই আদালতে যে জজ হয় তাদের সামনে উকিলকে কথা এই কারণে প্রেজেন্ট করতে হয়, তার কারণ তারা সেই বিষয়ে কিছুই জানে না। সেই কারণে তাদের সামনে সমস্ত জিনিস খুলে খুলে রাখতে হয়, যাতে তারা বুঝতে পারে কোনটা ঠিক কোনটা ভুল, সেই হিসেবে তারা রায় দিতে পারে। কিন্তু আল্লাহর জন্য এই উদাহরণটা দেওয়া আল্লাহর অনেক বড় গুস্তাখি। তার কারণ আসমান ও জমিনে যা কিছু গায়েব আছে সেগুলোও আল্লাহ জানে। এমনকি আল্লাহ কোরআনে এক জায়গায় বলেছে ইন্নাহু আলিমুম বিজাতিস সুদূর, যে আল্লাহ জানে তোমাদের মনের মধ্যে যেগুলো লুকিয়ে রাখো। তো আমাদের মনে কি আছে সেই জিনিসটা আল্লাহকে জানানোর জন্য কোনো থার্ড পার্টির আমাদের প্রয়োজন নেই, তার কারণ আল্লাহ আগে থেকেই সেগুলো জানেন। রয়ে গেল ফেরেশতা, ফেরেশতারা আমাদের আমল লেখে বটে, কিন্তু ফেরেশতারা কিয়ামতের দিন আমাদের আমলকে আল্লাহর সামনে পেশ করবে না যে এই মানুষটা ঠিক বা এই মানুষটা ভুল, না। ফেরেশতারা শুধু সেই খাতাটাকে পেশ করবে যে এই বান্দাটার আমল নামায় এই এই নেকি বা গুনাহগুলো লেখা আছে। তারপরে আল্লাহ ডিসাইড করবে যে সে কোন নিয়তে সে আমলগুলো করেছিল। একটা হাদিসের মধ্যে আসে যে কিয়ামতের দিন তিন ধরনের মানুষকে ডাকা হবে, তারা অনেক বড় বড় আমল করবে, কিন্তু আল্লাহ তাদেরকে জাহান্নামে ফেলে দেবে এই বলে যে তোমার সমস্ত জিনিস লোক দেখানোর জন্য করেছে। ফেরেশতারা সেই আমলগুলো খাতায় লিখেছে, কিন্তু সেই আমলগুলো কি নিয়তে করেছে সেটা শুধু আল্লাহ জানে। এই ধরনের উদাহরণ আমরা দোয়া থেকে বাঁচি আর আমরা বুঝি যে আল্লাহ দুনিয়ার আদালতে বসা কোনো জাজ না, তিনি মানুষের সৃষ্টিকারী, তিনি সমস্ত জিনিস জানে যে মানুষ কোন জিনিস করছে, কি নিয়তে করছে। আশা করি আমি বোঝাতে পারলাম।